আজ ১০ নভেম্বর ২০২৫ ইংরেজি রোজ সোমবার বিকেল সাড়ে ৩টার দিকে কক্সবাজার উখিয়া সদর স্টেশনের দারোগা বাজার সড়কের একটি দোকানে হঠাৎ আগুনের সূত্রপাত হয়। এতে মুহূর্তের মধ্যে আশেপাশের দোকান সমূহে আগুন ছড়িয়ে পড়ে। কামরুন তানিয়ার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় একজন ব্যবসায়ী অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করেন। সে সাথে দোকানের এক কর্মচারীও নিহত হন। কমপক্ষে ৫০ জন আহত হয়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানায়। তবে ক্ষয়ক্ষতির তাৎক্ষণিক বিবরণ পাওয়া না গেলেও ক্ষতির পরিমাণ ১ কোটিরও বেশি টাকা হবে বলে জানায় ব্যবসায়ীরা। স্থানীয় ব্যবসায়ী ও উপস্থিত জনতা সহ শত শত যুবকরা প্রাণ চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। তবে আগুন নিয়ন্ত্রণে না আসলে পরবর্তীতে ফায়ার সার্ভিসের আরও দুইটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনে। Desk news, Chatga TV.